হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে আজকে অফিস থেকে ফেরার সময় পায়ে হেঁটে ফিরলাম। মেলবোর্নের রাস্তা দিয়ে পায়ে হেঁটে ফিরতে কিন্তু আজকে দারুণ লাগছিল। তারপর বাড়িতে এসে ডিনার বানালাম, তারপর আমাদের যে মশলার কৌটোগুলো আছে তাতে লেভেলিং করলাম। এই নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক।
আজকাল মাঝে মাঝে অফিস থেকে বেরিয়ে হেঁটেই বাড়ি যাচ্ছি, মানে আধ ঘন্টা সময় লাগছে, কিন্তু এখন তো শীতকাল, ওয়েদারটাও খুব ভালো থাকে। আর আজকে না হয় বেরোতে একটু দেরি হয়ে গেল, সেই জন্য লাইটটা একটু কমে গেছে, নাহলে অন্য দিন সাড়ে চারটা নাগাদ বেরোলে বেশ ভালোই লাইট থাকে। আর বাড়ি যেতে সময় লাগে ধরো পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট, সাড়ে তিন চার কিলোমিটার। রাস্তায় লোকজন দেখতে দেখতে, মানুষ দেখতে দেখতে, হাঁটতে হাঁটতে বাড়ি যেতে বেশ মজাই লাগছে। আর রাস্তাঘাট তো খুবই পরিষ্কার, বিশেষ করে ফুটপাতগুলো, তো হাঁটতে কোনো অসুবিধেই নেই। তো আমি ভাবলাম কিরম বোকা বোকা লাগবে নাকি যখন হেঁটে যাব, কিন্তু এখন যখন হেঁটে যাচ্ছি তখন দেখছি এরকম বহু মানুষই কিন্তু অনেকটা অনেকটা করে আর কি হাঁটে, দিয়ে বাড়ি যায় কিংবা ট্রেন ধরতে যায়। কারণ এখানে হাঁটাটা মনে হয় অনেক কমন। আমি সদ্য যাচ্ছি বলে আমার কাছে ব্যাপারটা নতুন লাগছে।
আমি সাউথ মেলবোর্নে এখন যে জায়গাগুলোর উপর দিয়ে যাচ্ছি সেগুলো হচ্ছে রেসিডেন্সিয়াল প্লেস, সেই জন্য জায়গাগুলো একটু শান্ত। ডান দিকের বাড়িগুলো দেখেই বুঝতে পারছো, ছোট ছোট বাড়িগুলো এত সুন্দর দেখতে হয়। এই বাড়িগুলো বহু পুরনো, প্রায় হয়তো একশো বছরের পুরনো। দুটো রাস্তা জাংশনের এই বাড়িটা অসাধারণ দেখতে। আজ বেশ কিছুদিন হলো সপ্তাহে দুদিন বা তিন দিন পায়ে হেঁটে বাড়ি ফিরছে। তবে রোজই যে এক রাস্তা দিয়ে যায় তা কিন্তু নয়, এক একদিন এক এক রকম রাস্তা দিয়ে যায়। উঁচু উঁচু বাড়িগুলোর মাথায় সূর্যের শেষ রশ্মিটা পড়েছে, কি সুন্দর লাগছে না দেখতে। আমি যে রাস্তা দিয়ে হাঁটছি সেই রাস্তা দিয়ে কিন্তু ট্রামও চলে। মাঝখানে ভেবেছিলাম যদি হাঁটতে হাঁটতে আর ভালো না লাগে কখনো ট্রামে উঠে চলে যাব, কিন্তু হাঁটতে এত ভালো লাগছে আর ওয়েদারটাও এত ভালো, হাঁটতে হাঁটতে এখন গরম লেগে গেছে। সেই জন্য গায়ে যে জ্যাকেটটা ছিল সেটা খুলে হাতে ঝুলিয়ে নিয়েছি। সন্ধে হতে হতেই পাবগুলোতে আলো জ্বলে গেছে। আজকে যদিও উইকডে, তা সত্ত্বেও কিছু লোকজন কিন্তু রয়েছে। হাঁটতে হাঁটতে চলে এলাম এনজিভির পাশে। বলছিলাম না আমার মতো অনেক লোকজনই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ি ফেরে, দেখো কত লোকজন রাস্তা দিয়ে হাঁটছে এখন।
এখন ক্রসিংয়ে ওয়েট করছি রাস্তাটা ক্রস করার জন্য। এই ক্রসিংটা অনেক বড়, অনেক সময় লাগে এক একটা দিক খুলতে। এখন হাঁটছি এনজিবির পাশ দিয়ে, ন্যাশনাল গ্যালারি অফ ভিক্টোরিয়া, অস্ট্রেলিয়ার সবথেকে পুরনো এবং বৃহত্তর আর্ট মিউজিয়াম। এখানে প্রায় সত্তর হাজারেরও বেশি শিল্পকর্ম রয়েছে। এশিয়ান আর্ট থেকে শুরু করে প্রাচীন সভ্যতা সব কিছুই রয়েছে। বছরের বিভিন্ন সময় এখানে নানা রকমের এক্সিবিশন চলে। তোমাদের মনে আছে আমি এখানে ফারাও দেখাতে নিয়ে এসেছিলাম তোমাদের? ওটা আমার দেখা একটা অভূতপূর্ব এক্সিবিশন ছিল। তোমরা যদি কেউ দেখে না থাকো, আমি ডেসক্রিপশনে ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, একবার দেখে নিতে পারো। আস্তে আস্তে এখন মেলবোর্ন সিবিডি এরিয়ার মধ্যে ঢুকছি বলে ব্যস্ততা বাড়ছে, লোকজন বাড়ছে। আমি এখন ফ্লিন্ডার্স স্ট্রিট স্টেশনের দিকে হাঁটছি। এই জায়গায় দাঁড়িয়ে চারপাশটা দেখতে এত সুন্দর লাগে। ইয়ারা নদীর দুধারে এত উঁচু উঁচু বিল্ডিংগুলো এখান থেকে দেখতে দারুণ লাগে। পুরো মেলবোর্নের স্কাইলাইনটা এই জায়গায় দাঁড়িয়ে দেখা যায়। ফ্লিন্ডার্স স্ট্রিটের তলা দিয়ে হাঁটছি, দেখেই বুঝতে পারছো সামনে লোকজনের কত ভিড়। অফিস শেষে সবাই এখন ব্যস্ত ট্রেন ধরতে যাওয়ার জন্য। সন্ধে হয়ে গেছে আর ফ্লিন্ডার্স স্ট্রিট স্টেশন এইরকম আলোর সাজে সেজে উঠেছে। সৈকত আর আমি চলে এলাম মেলবোর্ন সেন্ট্রালে। এখানে এখন ছটা বাজে আর ঘড়িটা থেকেও মিউজিক হচ্ছে, সেই জন্য সব লোকজন চারপাশে গোল হয়ে দাঁড়িয়ে পড়েছে। ঘুরে ফিরে বাড়িতে এসে এখন ডিনার বানাচ্ছি। আজকের ডিনার খুব সিম্পল, চিকেন চিজ অমলেট আর তার সাথে ব্রেড। অমলেটে অল্প করে পেঁয়াজ আর তার সাথে কিছু ক্যাপসিকামও অ্যাড করছি, যাতে খেতে একটু বেশি টেস্টি লাগে। আমরা মাঝে মাঝে শ্রেডেড চিকেন বানিয়ে রাখি, কখনো স্যান্ডউইচ খাই, কখনো এইভাবে অমলেট খাই। কলকাতায় যখন কোনো রেস্তোরাঁয় ব্রেকফাস্ট করতে যেতাম তখন আমি প্রায়ই এই chicken omelette অর্ডার দিতাম। এখন বাড়িতে যখন নিজে বানিয়ে খাই তখন ভেতরে অনেকটা করে চিকেন দিই। চিকেন দেওয়া হয়ে গেছে, এবার উপর থেকে বেশ কিছুটা চিজ দিয়ে দেবো। এই সময় কিন্তু হিটটাকে খুব লোয়ে রাখতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। উপর থেকে একটু মিক্স সিজনিং ছড়িয়ে দিতে হবে। অমলেট একদম রেডি হয়ে গেছে।
অমলেট আর তার সাথে দুটো ব্রেড।
এই তো চিজ পুল হচ্ছে। থেকে তুললে তখন ওরে বাবার, একটু বেশি বড় হয়ে গেছে।
খাওয়া দাওয়া তো হয়ে গেল। খাওয়া দাওয়ার পরে ভাবছি একটু আমাদের যেই মশলার জায়গাটা আছে, এটা আমাদের মশলার ট্রে, মানে যেগুলো খুব বেশি ইউজ হয় সেগুলো আমরা এখানে রাখি। তার মধ্যে দেখো কয়েকটায় নাম লেখা আছে, কালো জিরে, কোরিয়ান্ডার সিড কিংবা রেড চিলি, সিনামন, কিন্তু সবগুলোতে লেখা নেই বলে না, মানে যখন রান্না করি তাড়াহুড়োর মধ্যে থাকি, প্রত্যেকটা এইভাবে তুলে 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 দেখতে হয় কোনটায় কি আছে। তাই ভাবছি এইগুলোকে একটু লেবেলিং করে দিলে কেমন হয়। কিছু আছে যেগুলো মানে গ্লাসে ট্রান্সপারেন্ট, সেগুলো তো সহজেই দেখা যায়, কিন্তু এইগুলোকে ভাবছি কয়েকটা নাম লিখে দিই, সেটাই এখন করব। এটা একটু টাইম কনজিউমিং ব্যাপার, মানে যে জিনিসটা আমি লিখব সেটাকে এইভাবে অ্যালফাবেটগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে লিখতে হবে। যেমন এটার মধ্যে আছে কাসুরি মেথি, তাহলে এখানে লিখতে হবে কেটা আনতে হবে, এই যে এইখানে কেটা এনে কাসুরি আর আই, এই দেখো বেরিয়ে আসছে, এই যে কাসুরি কেটে গেল। এইটা হচ্ছে মৌরি, তাহলে আমি মৌরি লিখব এম। ব্যাপারটা মজাদার কিন্তু খুব টাইম লাগে। আর আই, ওই ঠিক আছে, বোঝা গেলেই হলো। হ্যাঁ, এম ও দিয়ে লিখলেই ভালো হতো। স্টার আনিস লেখা হয়েছে, কিন্তু এটা ধরে যাবে কি? হ্যাঁ ধরেই যাবে, তাহলে আর কাটবো না, থাক। এইটা দেখে যেমন বোঝাটা খুব অসুবিধে, প্রত্যেক দিন এটা কি, কিন্তু এটা হচ্ছে চাট মশলা, শুঁকে শুঁকে দিতে হয়, তাই এটার উপর লেখাটা খুব জরুরি। এইবার হলো তেজপাতা, এই যে কাঁচির সাইনে গেলে তখন এটা কেটে যাবে। কেটে গেল। তেজপাতা সবগুলো লিখে নিই, তারপর একসাথে চিপকাবো। সব নাম লেখা মোটামুটি হয়ে গেছে। প্রথমে লেখা হয়েছিল কাসুরি মেথি, এটা একটু লাইট কালার হয়ে গেছে, কোনো চাপ নেই। কাসুরি কাসুরি মেথি ডান। মৌরি স্পেলিং হয়ে গেছে মাউরি, it's okay.
Space দিতে পারতে তেজ আর পাতার মধ্যে।
ওই আর কি। চাট, তারপর হচ্ছে মশালা। আমি মশালা করিনি, আমি আবার মশলাই করেছি,
কি করছো? এম এস এল।
চাট মশলা। এই যে সব মোটামুটি হয়ে গেছে, এবার রেখে দেবো। যদিও খুব বড় কাজ না, তবে এটাও একটা কাজ হলো আর কি। অনেকদিন ধরেই ভাবছিলাম করব। এখানে তো আমাদের দৈনন্দিন মশলাগুলো থাকে, এছাড়াও যেগুলো খুব বেশি লাগে না, মাঝে মাঝে হয়তো কোনো স্পেশাল রান্না করার জন্য লাগে, সেগুলো আবার অন্য জায়গায় থাকে। এত মশলা হয়ে গেছে বাড়িতে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে আসি, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।